হ্যালো এভরিওয়ান, আমি চৈতালি, আবারও ভিডিও নিয়ে চলে আসলাম। তা আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে একটা ভিডিও নিয়ে এসেছি বাড়ীতে বসেই মোমবাতির খেলার প্রতিযোগিতা। আর কে কয়টা মোমবাতি খেলা মানে করতে পারে, জ্বালাতে পারে। আর ছেলের দিকে নিয়েই আমি খেলবো, আর যে জিতবে সে দুটো লেস, এই যে লেস পাবে। তা চলো খেলা যাক তাহলে। প্রথমেই কে খেলবে?
প্রথমে বড় ছেলে খেললো, মোমবাতি জ্বালালো, চারটে জ্বালিয়েছে।
সেটা দেখা যাক। চারটে জ্বেলেছে।
আর ছোট ছেলেও খেললো, চারটে জ্বালিয়েছে।
চারটে জ্বেলেছে। এবারে আমার পালা, আমি জ্বালবো, কয়টা জ্বালতে পারি দেখি। ছেলেদের থেকে।
আর আমি জ্বালাচ্ছিলাম, সাতখানা জ্বালিয়েছি মোমবাতি।
আমার ছেলে এদিকে চিটিং করছে দেখো, ও ফুঁ দিয়ে নিভিয়ে দিচ্ছে। আজকের ভিডিওটা এখানেই, আর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.